মাইথন প্রবেশের মুখে স্বাগতম গেটের উদ্বোধন। শীতের মরশুমে পিকনিক করতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন মাইথনে। প্রত্যেক বছরের মতন এই বছরেও মাইথন প্রবেশের মুখে স্বাগতম গেটের ফিতে কেটে উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। সামনেই নতুন বছর, আর শীতের মরশুমে দূর দূরান্ত থেকে মানুষ আসেন মাইথনে পিকনিক করতে। একই সাথে কল্যাণেশ্বরী মোড়ে একটি শীতাতপ নিয়ন্ত্রিত বাস স্ট্যান্ডের ফিতে কেটে উদ্বোধনও করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক তথা মেয়র সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুনমুন মুখার্জি সহ আরও অনেকে।
রাস্তা উদ্বোধন হলো, সাবমার্সিবল পাম্প হলো, আমাদের কর্পোরেশনের পক্ষ থেকে হলো একটা বাস স্ট্যান্ড হলো। এবং যেহেতু মাইথনটা আমাদের এই ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যেহেতু পিকনিক স্পট একটা, এখানে প্রচুর মানুষ সারা পশ্চিমবঙ্গ সহ আশেপাশের রাজ্য থেকেও মানুষ আসে। তো এখানে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তারা এখানে সব সময় মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে এবং এই কদিন মানুষকে পাহারা দেবে। মানুষের যে কোনো অসুবিধা বিভিন্ন জায়গা থেকে আসবে, তাদেরকে সুযোগ সুবিধাগুলো করে দেওয়ার জন্য আমাদের টেন্ট ফেন্ট এগুলো হয়, তো সবগুলো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।